সুন্দর দাদা, গোল বললে মায়াকে গোলের মতন দাদা সুন্দর হয়েছে। এই ডিজাইনটা সুন্দর হয়েছে, মেয়েদের ডিজাইন।
স্বামী কোন কামে লাগে বেটা গো
লাগে না
আমি একটা
স্বামী
বেটি গো?
মেয়ের একটা কোন কামে লাগে এটা বলো,
তার কি কামে লাগবো রাত
মানে মেন ইম্পর্টেন্ট।
ও আমার আশ্রয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল থেকে শুরু করলাম। আজকে হলো আমরা আমি হলো যেটা বলছিলাম
কি পাই দিছস? তুই অন্যটা পাই দে, আমাকে দে।
তাহলে আমার একজন জুতো দেন না,
এটা নে,
এ পাই দে, এ পাই দে, যে কোনো একজনকে পাই দে।
এটা না, এত এত উঁচা জুতো পরতে না।
তানজিলাটা পড়, এটা পড়,
কোনটা?
এটা তো উঁচু আবার।
ও হ্যাঁ, পাইছি। নর্মাল এত উঁচা জুতা পরে হাঁটতে পারবো না, আমার পায়ের শক্তি নেই। তো শরীরটা হলো অনেক খারাপ, কয়েকদিন ধরে হলো প্রচুর পরিমাণ খারাপ। তার কারণ হলো নিয়ে ঠিক মতো না ঘুমানো, ঠিক মতো খাওয়া দাওয়া করা, ঝাই ঝামেলার কারণে এই অসুস্থতা হয়েছি। তো এখন হলো আমরা যাচ্ছি শারমিন আপুর সাথে দেখা করার জন্য আর সকালের নাস্তা নেওয়ার জন্য, দেওয়ার জন্য সরি। তো সকালবেলা হলো নিয়ম থাকে, মানে ঢাকায় এগুলো নিয়ম থাকে, ছেলের মেয়েদের বাড়ি থেকে সকালের নাস্তাটা ছেলের বাসায় পাঠায়। তা আমি, নাহার ভাবি আর হলো আমাদের বাবু ভাই, তো সেও যাচ্ছে। সে হলো আমাদের মানে নাস্তা কেনার জন্য যাচ্ছে, মানে নাস্তা কেনার জন্য গিয়েছে। আমি আসলে ঠিকভাবে কথা বলতে পারতাছি না, উল্টা পাল্টা উল্টা পাল্টা বলতেছি।
রাস্তা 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 রেডি করে আমাদের ফোন দিলে।
আমাদের ফোন দিছে, এখন আমরা হলো নিচে নামতেছি। আমরা হলো রিক্সা নিয়ে তারপরে যাবো। এখন রিক্সা আমরা দুজন একটা করে, আমরা দুজন একটা করে, আমরা হলো চারজন যাচ্ছি। আমার বিপদে কোনো সময় একজন মানুষ পাই না, বুঝছেন? আমার খুব খারাপ লাগে। এজন্য আমি আমার মায়াটা একটু কম, মানে আমার মনে হয় যে আমি আমার বিপদে কোনো মানুষ পাই না, তো এরকম করতে করতে আমি আমি আসলে আমার মনটা পাথর হয়ে গেছে। এখন আমার যদি কারোর জন্য খারাপ লাগে আমি তার জন্যই করি। যদি আমার মনে হয় যে না এটা এটা আমার করবো, আমি আমার ভালো লাগতেছে এই মানুষটার জন্য করার জন্য, তখন আমি করি। মানে মানুষ আমার সবসময় এই যে আমি দুইটা লোক রাখছি, দুইটা লোকের একটা লোক আমাকে ঠিকভাবে সাহায্য করতে পারে নাই, সবগুলা কাজ আমার করতে হয়েছে। তারপরও সবকিছুতেই সমস্যা, সবকিছুতেই আজে বাজে কথা মানুষের।
এই সিঁড়ি তো মুছতে সিঁড়ি তো নোংরা।
যাই হোক, জীবনটা এরকম আমার। তো এই যে এখানে হলো নাস্তা নিয়েছে, কি কি নিয়েছে আমি তা জানি না। আ বিছনা চাদর চুদর সব কত কিছু পড়ে গেল, এরপর থেকে সব ক্লিপ লাগাই দিই।
তারপর তুই আমার তুই ওখানে দেখতেছিস নতুন কাপড় চোপড় ওটা না
আমি এটা দেখি নাই, আমি খেয়াল করিনি।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, মানে আমাদের বোনদের বিয়ের পরের দিন হলো বৃষ্টি আসে, মানে আমাদের যে কয়টা বোনের বিয়ে হয়েছে বিয়ের পরের দিনই হলো ধুমধাম বৃষ্টি আসে। তো শারমিন আপুর বিয়ের পরের দিন হলো এই যে বৃষ্টি আসলো, দেখেন সকাল সকাল হলো কত আধা ঘন্টা এরকম বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো মনে করেন পানি পানি হয়ে গেছে।
গ্রাম তো ছেলে বেশি মজা না।
হ্যাঁ, গ্রাম দেশে হলে খুব মজা হইতো, মানে এইটা ঢাকা শহর তো ওইদিক ওদিক পানি জমে গেছে, খারাপ লাগে। এখনো হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
সব অটোওয়ালারা না, আর ওরা সব রাস্তার ভিতর এলাকার ভিতরে থাকে না।
হ্যাঁ, কি অবস্থা দেখেন। কারা
চলে যাবেন যাবো না এরা, তারা আবার
আমরা হলো গাড়ি পাচ্ছি না, একটা আমাদের মোটর রিক্সা লাগবে, বড় একটা রিক্সা হলে হয়ে যেত কেন, তিনজন একসাথে একটু বসে ওঠেন। পাওয়া যেতেছে না রিক্সা, খুবই অবস্থা খারাপ। আপুদের আধা ঘন্টা দাঁড়ায় থেকে আপুদের উঠাইছি, এখন আমরা যেতেছি। কাকি কইতে গেলেন? না গেছে তো, এই ভাবি গেছে আর আপা গেছে। হ্যাঁ যান যান ওঠেন। আপনার কি বাসায় যেতেছেন? কি পরিমাণ বাতাস আর হলো বৃষ্টি, মানে হালকা বৃষ্টি পড়তেছে কিন্তু বাতাস অনেক। শহরের রাস্তাগুলোতে না মানে উঁচু নিচ বেশি। বাবারে, মানে এক সেকেন্ডও মানে সুস্থ থাকা যায় না।
কিন্তু হচ্ছে এই এইখানকার রাস্তাগুলো আমাদের এখানকার মতোই প্রতি বছরই ভাঙে।
হুম,
হ্যাঁ,
এই জায়গায়
প্রতি বছর বছর ভাঙে, ভাঙ্গা ভাঙ্গা সিটি কর্পোরেশনের কাজ করে, এজন্য হচ্ছে এই রাস্তাগুলা উঁচু নিচু হয়ে যায়।
কিন্তু আমরা চরে আসলে ঢুকলে বোঝা যায় না যে আসলে এটা চর, এটা আমাদের ওই পুরা ঢাকার অলি গলি মনে হয়।
হ্যাঁ, পুরান ঢাকার অলিগলির মতো হয়ে গেছে।
হ্যাঁ
কামরাঙ্গীরচর ওই যে রসুলপুর, রসুলপুর এই এরিয়া গুলা খুব সুন্দর হয়ে গেছে।
খুব সুন্দর এদিকটা, হ্যাঁ মনে হয় না
একটা সময় এই জায়গাটা কি ছিল এটা, হ্যাঁ কল্পনা করলে
চর মানে যে আমরা যে একটা যেটা মনে করতাম ওটা না, চর আসলে বোঝা যায়। কিন্তু চরের নাম শুনলে মানুষ একটু ই করে।
দশ বছর আগে ওই জায়গায় কি অবস্থা ছিল,
কেন ই ছিল, পুষ্কবি ছিল নাকি?
বস্তি ছিল না, আশ্চর্য
ও আচ্ছা, ওটা বড় লোক হয়ে গেছে, টাকা পয়সা ইনকাম করছে, শহর থেকে টাকা পয়সা আই না এই শহরে দিছে।
না। স্থানীয় লোকজন যারা, ওরা গরিবই রয়েছে, বাইরের থেকে আয়া করছে।
ও আচ্ছা, বাইরে যারা জমি কিনা ই করছে তারা বড় লোক হয়ে গেছে। যারা যে আসলে বেশি ট্যালেন্ট যাদের মধ্যে, তারা আসলে জমি কিনা রাখছে, তাদের কারণে এটা শহর হয়ে গেছে।
আপারা কই দাঁড়াইছে? ওখানে দাঁড়াইছে।
দাঁড়ান, স্লো করো, স্লো করো। কি
তাদের আরো আমরা বিশ দশ মিনিট আগে পাঠাইছি।
কি হইছে আপনি? পর্দাটা হয়ে গেছে কেন? কি করুম কি করুম এটা আপনি দিয়ে দেবো? হ্যাঁ দিয়ে দেবো আপনারে?
একটা জিনিস নষ্ট হয়ে গেছে, আপনি এমন করতেছেন কেন? এই যে যেটা
তা আপনি ছেন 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 করতেছেন কে?
একটা কাগজ দিছে, কাগজটা হলো মাটি ভরে গেছে, মাটি ভরছে, সেটা কেমন করতেছে।
আপনারা সরি কইছি না? যান আপনি।
আচ্ছা চলেন চলেন, আপনি এটা পরিষ্কার করা লাগলে
মহিলা মানুষের মতো ছেন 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 শুরু করে দিছে। যান মিয়া আপনি।
আসতে।
কি হয়েছে?
আরে এই যে কাগজ দিছে না, সে কাগজটা হচ্ছে পানিতে ছেড়ে দিছি তো, পানি পানি এই যে পানিগুলো না পানি লাগছে, এই জন্য চিল্লাপাল্লা করতেছে।
কাগজ দিছে ওরা তো এ পাশ থেকে ছেড়ে দিছে।
কথা এবার কি কেমনে ধুইব হে?
ব্যাটি যে সুন্দর এখন গায়ে দাইছে, এলিগে তো হ্যাঁ এত সমস্যা।
হ্যাঁ
এত প্লাস্টিকের মানুষ। এই দেখেন আপনাকে শিক্ষা আমাদের চাক্কা লাগা দিব।
চাকা
তারপরে ভাই ভাই
মেন হয়েছে কি, সকালবেলা যাত্রা, সকালবেলা যাত্রা যদি ঠিক ভালো না হয় তাহলে এরকমই পথে পথে বিপদ হয়, সত্যি না?
হিন্দুরা মানেন মানি না,
কিন্তু আমার কথা মানে না পায়।
এই হিন্দুরা মানেন মানি না।
সকালবেলা আমার সকালবেলাটাই মনে করেন আমার খারাপ উঠছে,
দিন হলো আমার কাছে, আমার দিন আমি কেমনে নিম?
এটা একটা কথার কথা,
হ্যাঁ,
কথার কথা না, রাইট?
এটা কখনোই জিনিস
দিন হলো আমার কাছে।
সেটা আপনার আপনার মুখটা দেখলে বোঝা যায় যে সকালবেলাটা আমার কি লেগে খারাপ গেছে।
না।
আপনার মুখে একদম ছাপ লাগিয়ে রয়েছে। বাবু ভাই একটা মাস্ক কিনে দেই, একটা মাস্ক কিনে দেই,
আমার চেহারাই এমন, আমার চেহারাই এমন।
একটা মাস্ক কিনে দেই। হসপিটাল যাইতেছে, রিক্সা রিক্সা যাইতেছে, দেখো না।
চলো দাঁড়ায় রয়েছে কে, চলো।
আমাদের কলেজে আবার একটুখানি ইয়ে ছোট, ভয় পাই। আল্লাহ রে। এই হলো সেই বিখ্যাত গলি যেটার মধ্যে দিয়ে আমার বোন গিয়েছে, আমার বোন বান্ধবী, আমার ননাস।
না এদিক দিয়ে যায় নাই তো, ওরা তো উঠতো ওই বাসায়।
কোন দিক দিয়ে গেছে? কোন বাসায়? নতুন বাসা আবার কোন জায়গায়?
নতুন বাসায় এদিক দিয়ে ওই সামনের গলির মাথায়।
তাহলে ওরা কই?
ওরা এই বাসায় না, এই বাসায় ঘুমায় না, এই বাসায় আইছে সকালবেলা।
ও এ বাসায় ঘুমাইছে? ও সকালবেলা চলে আসছে।
অনুষ্ঠান এখানে না।
ও আমার তো স্মরণ করতেছে দেখি অনুষ্ঠান। কালকে অনুষ্ঠানটা হলে বেশি ভালো হতো, কিন্তু মেহমানগুলো আমাদের বাসায় তারা বলতো দূরে দূরে থেকে আসছে, তাদের আবার যাইতে হবে, এই জন্য হলো অনুষ্ঠানটা আজকেই রাখছে। তো আমরা হলো দেখা করতে আসছি, পাঁচ দশ মিনিট এখান থেকে বাসায় চলে যাব। বাসায় গিয়ে অনেক ধরনের কাজ আছে, অনেক কিছু করার আছে। বুয়া বুয়া তো আসেই না, সংসারের যে অবস্থা আমাদের।
হুম।
তো আমরা আসছি, আমাদের দুলাভাইরা এখনো নতুন বাসা থেকে আসে নাই, মাত্রই হলো আসে। কই আমার দুলাভাই কই? ওই জায়গায় আচ্ছা, ওটা সামনে রাখো না নাকি না? ওই যাওয়া বাইরে। আল্লাহ রে, সুন্দর দেখা যায়, গোল বললে মায়াকে গোলের মতন দেখা যায়।
হ্যাঁ, আবার দুদিন গেলে আরো একটু হলুদ হয়ে যাবে।
হম, এই দেখো কত ফর্সা হয়ে গেছে, তখন কত অবস্থা।
হুম
আমি লিয়ে গেছি মেকআপ আগে থেকে শুরু করো।
হুম
মেকআপের মধ্যে অনেক ধরনের মেডিসিন থাকে যেগুলো ব্রণে আমি পড়ছি না গাছ ইয়েতে দেখলাম ব্রণটা ঠিক হয়ে গেছে, নাহলে আরো বেশি ছিল।
একটু হ্যাঁ, ইয়ে দেয়। হ্যাঁ,
তো ভালো আছে কেউ?
ঠিক আছে। এই জায়গাটা আবার একটু ইয়ে ছিল।
এই যে শারমিনের সাথে দেখা হইলো মাত্র।
এই কালকে বলে কোনটার বলে কি ছিঁড়ে গেছে না কি করছি বলে, আমি বলে ছিঁড়া নাইলাম
ছিঁড়ে নাই, এই যে এটা হইলো ভিতরে ঢুকে গেছিল এই লকেটটা।
আমি তো কতবার ঢুকে দিয়ে বাইর করে দিছি।
এটা
এখন এই জন্য এটা ছিদ্র দেখা গেছে,
আমার কইতাছে যে তোমার কারণে যে ই হয়ে গেছে, আমি এখন বুঝতে পারতেছিলাম না আমার কারণে কোনটা হইলো,
ওই হাত মুখ লাগে মনে হয় যে ইয়ে মনে হয় ভিতরে গেছে গা।
এটা ভিতরে ঢুকে গেছিল, ঢুকার পরে এটা এমন খোলা দেখা গেছে।
আমি খোলা গেছে। এই জন্য মাইসে আমার কইতাছে নাই ই ভাই ছিঁড়ে গেছে।
আমিও দেখলাম রাত্রের ভিডিও দিয়ে এই জায়গাটা খোলা, এটা খোলা কে?
আমি অনেকবার ভিতর
পরে
আমার কমেন্ট করছে একজন সকালবেলা দেখলাম।
থেকে বাইর করে দিছিলাম ভিতরে।
পরে সকাল রাইতে আমি কইতেছি কি বাইর করুন তো হাতটা দেখি এটা আসলে খোলা কে, এটা কি খোলাই নি নাকি?
হ্যাঁ, আমি নিছি কি হয়তো বড়টা নাই না, বড়টা ভাঙছে না, স্বর্ণেরটা আমি নিছি কোনটা হয়ে গেল গা বলো। আমি কি দেখো না, এই সময় বোঝা যায় না।
যাক বোন, ভালো আছেন আপনি?
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বসেন আপনি, বসেন।
কেমন
আমার দুলাভাই কই?
বোনের হাসি দেখেই বোঝা যাইতেছে বোন ভালো আছে।
কেমন কাটলো দিন রাতটা? ভালো না?
ভালো কাটছে?
যাক,
আল্লাহ রে,
আমাদের শারমিন আপুর দিনটা ভালোই কাটছে।
এই আমার ম্যাচিং হয়ে গেছে।
একই রকম লাগতেছে।
ম্যাচিং। এখন আবার যাইতে হইব, শরীরটা খারাপ।
আমার
এই তো আজকে অনুষ্ঠান এই যে এই জায়গায় না,
নাস্তা খেয়ে যাবো।
এই যে
প্যান্ডেল কি এটাই? এটাই।
গোবর তাসকি
এই দেখি আপনার জন্য যে ব্লাউজ গুলো বানাই আনলাম, এগুলা কি আমার দেখা মনে হলো যে এগুলো বড়, বিয়েরটা বড়, এটা একটু ছোট হইছে মনে হলো।
দুপুরে না রাইতে? এই দুপুরে না রাইতে?
এই রাত্রে
দুপুরে
যে ব্লাউজ গুলো হলো পাবনা থেকে বানাই আনছি, আমি আসলে দিয়ে আসছিলাম তানজিলারে, কিন্তু ব্লাউজটা ফিটিং হয় নাই কা, শাড়ি পরছে যে।
দুপুরে আসলে দুপুরে তারা কেমনি কি করবি?
কেমনে কি করবি?
অনেক বৃষ্টি,
বাজে কয়টা তাতে?
সব হয়ে গেছে
বৃষ্টি তো অনেক বৃষ্টি।
না? এমনি তো রান্না বান্না হয়ে গেছে, তোমরা রেডি হয়ে আইলি তো, আমি তো দেখলাম।
আমরা এটা বিষয়টা এরকম না, তো অর তাইতে চারটে বাজবে না।
ও পার্লার তো
সিম্পল সাজবেন, বেশি না।
পার্লারে যাওয়াই না আজকে।
কে
তো
দরকার নেই, ঘরের সাজো কত সুন্দর লাগবে, ঠিকই আছে।
হালকা একটু সাজ যাইব, অত গর্জিয়াস না সাজ।
কে আর সাজলে কি
আল্লাহ শাড়ি গর্জিয়াস কিনছে কি লেগে তাহলে?
হালকা করলি না, যদি পার্লারে না যায় ওই যে ননা
আসেনি? আছে কেউ?
পার্লারের মতো করে সাজাইতে পারলে
কেউ আছে?
আমার বড় মেয়ে এসেছে
তো আর কি যদি থাকে
তাহলে ওর তো ঘরের সাজাইতে
আমি আর কইতাছি যে পার্লারে গেলে ভালো, আমার বড় মেয়ে কইতাছে মা খালি একটু পাটি চাষ, খালি মাথার এই করবো আর চেহারা এই করবো, মানে ওই তো আহে নেই যাইতে তো হপাইছে। ওখানে কোন সময় তাহলে আমি দিমু, কোন সময় গোসল করামু, কোন সময় নিয়ে যাবো।
গোসল নর্মালি করেন,
নর্মাল একটু হালকা হলুদ শরীর হচ্ছে দিতে হয়,
হ্যাঁ তা দেন ওইটা দেন।
আজকে দিতে হয়
আমাকে বাড়িতে না একটু হলুদ দিতে হয় শরীরের মধ্যে, নাইলে
হ্যাঁ
তাই?
হয় না। হ্যাঁ স্বামীর বাড়িতে দিতে হয় না, আর একটু
দিয়া, হ্যাঁ দিয়া আপনারা এখানেই রেডি করে।
হ্যাঁ তো আমি জানি না, আমি প্রথম শুনলাম।
হলুদ দিব, তারপর চারি পাঁচ দিন না, আমাকে দেশের আবার নিয়ম আছে এটা, জামাই বাড়িতে মায়ের
আহ
না আমরা জানি যে বিয়ার পরের
বাড়িতে না হয়।
তাহলে এটা ঠিক আছে নি?
দিন মেলাই হয়,
সকালবেলা নাস্তা নেই, আহা এটা ঠিক আছে।
হ্যাঁ এইটা এইটা হ্যাঁ এটা ঠিক আছে। আমাকে আমাকে দেশের নিয়ম কি, আমি আর তোমার ভাঙিতে এত আমার তো কেউ জিগায় না, বোর আমি খুঁজছি খুঁজি না। আমাদের দেশের নিয়ম হয়েছে আমরা মনে করো নিয়ে যাই কি মাছ দুধ পান সুপারি আর এই নাস্তা, এগুলা দেয় কইতে নেই, বাপ মা বাড়িতে দেয়, এটা উকিল মায় দেয়, এই খাওয়াটা দেয়।
হুম আর উকিল মায়ের আচ্ছা,
হয় আমাকে বাড়ি, আমাদের দেশের নিয়ম এটা, মানে কার দেশের নিয়ম কেরকম আমি এগুলা জানি না, এক একজনের নিয়ম।
এটা তো এক এক জায়গায় এক এক আমাদের ওখানে
তো এই কারণে এই কারণে শারমিন কইছে যে তোমরা আমরা কোনো নিয়ম বানি না, তোমরা কোনো নিয়ম আমি বুঝি না।
হ্যাঁ যা যেটা মন চায় মন থেকে করলে করো।
তবে আমাদেরটা আর মাছ গোস এগুলো মাছ আর এগুলো নিয়ে আসবে, যেসব সকালে আসবে তখন আর
এই না যখন আসবো না আমরা,
হ্যাঁ ওইটাই তো কই, মানে এক দেশে
সকালে নাস্তা নিয়ে দেখা করবে।
হ্যাঁ কিন্তু ভাইয়ার হচ্ছে দেখা করতে যাওয়ার কথা না, ভাইয়া গেল না।
সকালে আবার শাশুড়ির সাথে জামাই দেখা করতে যায়।
আমাদের এখানে আবার নিয়ম এইটা, দেখছেন?
তো আমরা এগুলা জানি না,
আমি তো জানি না।
এগুলো শারমিন জানে।
আমি এটার জন্য মানে এই নাস্তা নিয়ে যাইতে হইব কিনা এটার জন্য মনে করেন মারে কতবার ফোন দিছি আর মোবাইল বন্ধ, বিল্লাল বারে ফোন দিছি ফোন ধরে না, এরপর মামারে ফোন দিছি, এই মামা হয়েছে কাকেরে উড়াইছে, উড়াইয়া হ্যাঁ সে কইছে যাইলে যাবিনি, কেমনে কি করবে। এরপর কতবার ফোন টোন দিয়া হ্যাঁ সে যে আইতে আইতে যে কয়টা বাজলো, যখন ফোন দিছি তখন যদি ই হইতো তখন তাহলে মনে করেন দশটা দিকে হতাম। এখন বাজে কয়টা? এগারোটা সাড়ে এগারোটা বাজলো, সাড়ে এগারোটা বাজে।
আচ্ছা যা, তুমি যদি এখন পার্লারে যাও এই আধা ঘন্টার মধ্যে যাইতে হইব। ও কিন্তু কথা খারাপ কয় নাই, পার্লারে যদি কেমন যা
পার্লারে যা, বাসায় সাজাই।
সিম্পল সাজা যদি যান যান সিম্পল পাশে।
তুই আগে চারটা বাজে, আমরা না তো খাইতে বললাম এখন ঠিক আছে
আরে গয়না পরলে এমনি সুন্দর দেখা যায়,
হ্যাঁ
যা রেডি হয়ে নাকি
গয়না পরলে এমনি সুন্দর দেখা যায়, বোধহয় আর পার্লারে যায়।
আচ্ছা বেশি মেকআপ করা লাগে
কতগুলো টাকার কতগুলো টাকা শাড়ি কিনছে সে দেখছেন?
কেন?
যান আপনি, আপনার কামটা কি এটা করেন?
শাড়িটা চেহারার সাথে
আপনি এখানে কোনো কাজ করবেন করবেন না তো আজকে আপনাদের কাজ করাইবই না, তাহলে আপনি ওই মেকআপ করে আসেন যান।
তাহলে কবে একটু তেলই দেখো আমার পাড়ায় যাবে একটু তাড়াতাড়ি,
বউকে যে কাজ বউরা হয়ে কাজ করেন, পরের সংসারে কাজ করতেই পারবেন যান।
ওই তো একটু তেলই দিয়া কবে নাস্তাটা করে কত তেলই দিয়া মেকআপ করতে যাবা তুই।
এখন তার আপনার কোনো কাজ নেই, আজকের দিনটা তো আপনার নিজের জন্যই। যদি আপনি নাই সাজেন কতগুলা মানুষ আইবো, প্রত্যেকটা মানুষ ক্যামেরা ধরে থাকবো।
তুই তুই এদিক টাকা তুই এ না তুই তোর মা এই মারে কয় মা ওরে রেডি করবেন কইরা ওরে পাঠাই
হ্যাঁ আমি কইতাছি, হ্যাঁ রে দুইটা কথা কইলে ঠান্ডা। হে
আছে তোমার চাচারা বলতেছে।
হ্যাঁ
মানে
আইতেছে।
ফেরাইতেছে। হ্যাঁ পাবো।
আমরা তো আগে পড়াইছি, এরা বাজার
সুন্দর লাগে নাকি বিয়ার পরের দিন? আমি তো দেখিনি কোনো বেটা গো।
আচ্ছা কালকে কি তুফান হয়েছে দেখছো?
হ্যাঁ
তুফান
কালকে রাতে থেকে যেই
হ্যাঁ
পুরা চেয়ার উড়াইলে।
যে তুফান, আর এদিকে তো অবস্থা খুব অবস্থা।
আনদিলা ভাই দেখি আমার বোনে কি গিফট দিল। ও মাই গড, এটা আমার কাছে ভালো লাগে। এই আসলে তো ডিজাইনটা সুন্দর হয়েছে তো,
আগে কথাটা একজন আরেকজনের বাসর ঘরে কি দিলি হেটা ক, কি লেনদেন হয়েছে হেটা ক,
হ্যাঁ এটা তো তো লেনদেন কো,
এলে মামা আছে রে।
তুই কি দিছস ক?
ক্যামেরা বন্ধ করেন না।
হ্যাঁ লেনদেন কর দিছে
আর তুই তোরে
যা দিছে সব বাসায় আছে।
সবই বাসায়।
আরে এটি দেখতেছে যাইতে
এটা এই আংটি দিছে কেন?
অবশ্যই।
ওই ওই আংটি দিছে, ওই সাদা আংটি দিছে,
আন্টি যে ইয়ের আন্টি ওই যে হ্যাঁ আন্টিটা দিয়ে গেছে।
আমি দেখিনি তো। দুলাভাইয়ের আংটিটা সেই লেভেলে রয়েছে।
আমি সত্যি বেশ এই আন্টিটা পছন্দ করছি ওই দিনই বললাম না যে আন্টির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আরে এটা হ্যাঁ ভালো লাগছে, এই ডিজাইনটা সুন্দর হয়েছে, মধ্যে ডিজাইনটা
বৃষ্টি বাড়তেছে,
দেখ
যাক, সবার পছন্দ হয়েছে, আবারও পছন্দ হয়েছে।
আমরা যাবো কি হবে?
না আসলে সুন্দর হয়েছে।
একজনের।
কোন যে আমার পছন্দ হয়েছে।
আমাদের টিস্যু, আমাদের দুলাভাইয়ের জানালা বৃষ্টি আসতেছে, খুব বাতাস আর বৃষ্টি।
কই আপনাদের নিয়ম কানুন পালন করেন একটু দেখি কেমন নিয়ম কানুন পালন করবেন।
আমরা যাই গা, আমাদের একটু বিদায় দেন।
নিয়ম কানুন গেলের চিপায়া,
হ্যাঁ দেখ পালন করেন দেখি।
নিয়ম কানুন গেলের চিপায়া।
না আমরা যাই গা ভাই, আমাদের কাছে সময় না, আমাদের বাসার কাজ আছে অনেক, আমরা যাই।
বাসায় যাও, রেডি হতে হবে না আমাদের।
হ্যাঁ
রেডি তো হইতে আর কি করবি? রেডি হবে আর করবি আর কি করবি বুনি?
আমার বাসা কতগুলা মানুষ, আমার বাসার মানুষ কি করে রাখে আমার।
বাসার মানুষ দিলে কি করবে?
তো ভালো কথা কোন দিকে করবেন
হ্যাঁ জামাই থুয়েছি, নতুন জামাই থুয়েছি, মাইয়া থুয়েছি, কতগুলা মানুষ থুয়েছি।
ভাত আছে, বিফ পোলাও আছে, মাংস আছে।
ওটি কি আমি ওটি গরম করতে গেছি, কি গরম করে খাইবো? জামু যাই দেহুম না খা থাকবো, জামু গরম
না খাইতে পারলে না খাইয়া থাকবো।
সব তো
করে দেবো, হেয়ার পরে খাইবো, নাহলে ওই প্রতিবন্ধীর মতন হইয়া থাকবো।
যাব কি লাগবো
এত ভালো হইলে তো কামেই লাগতো
এটা কেমন কথা না, এটা এতগুলা মানুষ ওর একলাই করতে হয় সব, কেউ কিছু করে না।
এটা করে একটা বকাস কথা আমি একটা আঙ্গুল পিছনে
না। আমরা তো বিছনা দাঁড়িয়ে, ওটা তো একটু পর পর, ওটা তো আপনার মনে করেন কি যেন কাজ, আপনি যদি চান আপনি ওই ময়লার মধ্যে হইয়া থাকতে পারবেন। সবাই তো পারে, আপনি পারেন না দেখে আপনি বিছনা আপনি ঝাড়ু দেন। হ্যাঁ সবাই তো বিছনা ঝাড়ু দিব না,
ছবি আমি থালা বাটি আমি যে সময় দেখি যে এই থালা বাটি আমার বোনের দিতে হবে আমি দিয়ে
আর আপনি পারেন দেখে, যে আপনি পারেন না দেখে ময়লা মধ্যে থাকতে লেগে আপনি করে নেন, ওরা তো থাকতে পারে। কালকে রাত্রে ওই কাম কইরা পরশু দিন কইরা এই কামের লেগে বেশি অসুস্থ হয়ে গেছি, নাহলে আর সুস্থ থাকতাম। অসময় গোসল করা, অসময় খাওয়া দাওয়া। এই বৃষ্টিতে প্রচুর পরিমাণে আসতেছে, জানালা অনেক, জানালা অনেক এই যে বৃষ্টি দেখা যায় না কেন, অনেক বাতাস আসতেছে আর বৃষ্টিও পড়তেছে।
বাতাস বেশি, বৃষ্টি
এই দেখেন আমি যে নতুন নতুন জামাই মেহমান সব যে রাইখা দিয়েছি, তারা যে একটু গরম করে খাবারটা খাইবো সবকিছু রেডি করে দিয়েছি কিলো না, আমি বইলাও রাখছি যে এটা এমনি এমনি খাওয়াবো।
আল্লাহ আল্লাহ, C C C C C C C. মায়েরা খাওয়া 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 সবাই মিলে রেডি হয়ে যাও, খাওয়া দাওয়া করে।
এখন বারোটা বাজে গেছে, এখন পর্যন্ত কিচ্ছু করে নাই। বারোটা না এগারোটা? ওই টাইম দেখি, পৌনে
পনেরো বারোটা
না না এত তাড়াতাড়ি রেডি হইব না,
বারোটা। এই যে দেখেন টাইম দেখেন, আমরা আসছি এই জায়গায়, আমি বইলা আসছি কিন্তু তাও কিচ্ছু করে নাই।
সবাই যাইব যারা রয়েছে।
এইগুলো যামু, তারপরে কইরা দিব, তারপরে খাইবো, তারপরে রেডি হইবো, তারপরে এদিকে আসবো।
আচ্ছা পরে আপনাকে যান নাস্তা খান।
আর আমি এই কারণে রেডিও হইতে পারি না।
হ্যাঁ আমি জানি আমার জামাই
কালকের এক ড্রেস পইরা পুরা হলুদের বিয়ের অনুষ্ঠান শেষ করছি দৌড়াদৌড়ি কইরা।
পাঠাইছে কেটা ওরে?
কানারও গেছে,
কই কে পাঠাইছে?
পাঠাইছে কেটা?
কে পাঠাইছে?
বুদ্ধি টাকা
জামাই ইয়ে গেছে। তারপর চিনি সুগার ফ্রি পানি খেয়ে আমি কথা বলতে
ভাই
একটা গ্লাস
পারবো না।
আমি অনেক
দেন,
তারপরে
দুর্বল, আমি আমি
গ্লাস দিয়ে একটু ঢাইলা দেন।
তারপরে একটু ঠান্ডা পানি একটু কমাই দিতে হবে।
ঠান্ডা দেবে ঠান্ডা না, ঠান্ডা দিয়ে না, পারলে গরম পানি দিয়ে
না না না, নর্মাল নর্মাল নর্মাল।
এতগুলা খাবো না, একটা গ্লাস দেন
না, ঠান্ডা দিয়ে না।
ভাবি খাবে
কমাই
নেন নেন নেন।
না, ভাবি খান, আপনি মোটা হন নাই।
না, এতগুলো খাবো না,
তাহলে একটা খেয়ে দেবো দুজনে।
হ্যাঁ
তাহলে অর্ধেক খাইয়া দেন।
আপনি খান না, আপনি খান,
আমি খেলেই হয়
আরে আপনি আগে খান, দুই জালের পিরিত খাচ্ছেন।
আপনি খান।
একটা দুজনে ভাগ করে খাইবো। আরে সুবহানাল্লাহ,
আচ্ছা তুই আর একটা দুজন আর বাবুর লাগে ভাগ করে খা।
হ্যাঁ আপনারা দুজন বাকি খান।
হ্যাঁ আর ভাবি আর আমি একটা ভাগ করে।
না, আপনি খাইয়া দেন।
আমার জামাইটা আমি আগে খাইতে নি, আপনারটা খান যায়, আপনি খাইবেন আমি খাবো। আমি না, মানে আমার বড় বোন একটা প্রশ্ন করছে কি বউ কি কাজে লাগে না, আমার জামাই হয়েছে ওইটার
আশ্চর্য।
ये तो बात हम दे, दे तुम कितनी गलत आदमी हो, लोगों को जानना चाहिए।
একটা বড় লম্বা চড়া একটা ডেফিনেশন দিল। হ্যাঁ হ্যাঁ বলেন আপনি, আপনি আমাকে কি বলছেন বউ কি কি কাজে লাগে বলেন।
এটা তো আমি লোকে মজা করে কইলাম, ও যেমনি কইলো আমারে,
না না
না এটা আপনার অরিজিনাল ফেস
আমি মনে হলো আমি এরকম অত্যাচারী, এরকম ভাবে ও আমার এইভাবে
এটা না এটা এরকম পুরুষ পোলার এটাই মনে করে ভাইয়া।
এটা
প্রেজেন্ট করলো না।
তুমি তুমি পুরুষ পোলা নাকি এটা পুরুষ পোলার এটাই মনে করে।
না, আপনি আপনি বলেন ছেলে না, আপনি বলেন আপনি এইমাত্র কি বলতেছিলেন কি কি কাজে লাগে পুরুষ পোলা?
আমি ছেলে
আপনার মতো যারা আছে আমার বিয়সদেরও
বিপরীত বল
না, আমার মতো যারা আছে তারা না।
হাজবেন্ড আছে, তারা আসলে
ভাইয়া,
তোমার তোমার
কি
ভাইয়া বিপরীত বল দো
ভাই, তোমার ভাই
বলেন বলেন কি
বউ, তারাও
বউ কি কি কাজে লাগে
আর বাইরে চিন্তা নেই।
বউ কাজে লাগে, অনেক কাজে লাগে।
বলেন কি কি কাজে লাগে?
বউ এটার তো সংজ্ঞা তো শেষ নাই। তুমি কোনটা কোনটা শুনতে চাও সেটা বলো।
হ্যাঁ বলেন। আচ্ছা আপনি বাদ দেন, আমার দুলাভাই জিজ্ঞেস করে। দুলাভাই বউ আসলে কি কাজে লাগে?
জি হ্যাঁ।
ব্যাপার খুব মজা লাগে।
বউ কি কাজে লাগে? একদম হাসা করে সুন্দর করে বসেন।
বউ কি কাজে লাগে?
বউ কি কি কাজে লাগে এটা উদাহরণ ব্যাখ্যা সহ।
বউ কি কি কাজে লাগে উদাহরণ ব্যাখ্যা দেন।
না, বউ তো
দেখা যায়
আপনার আপনার শালা যেই ওই দিছে,
অনেক কাজে দেয়।
বউ বহু বচন কি ভাইয়া কত
বউ তো বই, বউ আবার সারাদিনের সারাদিনের কাজে লাগায়
না, বউ তো
বউ বহু বচন।
একদিন, এটা কইতে পারেন না।
বউ তো অনেক কাজে দেয় নিজের।
সবচেয়ে বেশি মনে পড়ে কোন কোন টাইমে এটা কোন?
তোমরা একটু সাইলেন্ট করো, সাইলেন্ট সাইলেন্ট।
সাইলেন্ট।
আমি তো শুধু শুনতে চাই দুলাভাই, আপনি মন থেকে কইবেন যে বউ আসলে কি কাজে লাগে।
আচ্ছা, বউ কি কাজে দেয়, ঠিক আছে, এই নিয়েই তো প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
বউ হলো যে বৃদ্ধ হওয়ার যে একটা রাস্তা, ওই রাস্তার সঙ্গী হিসাবে কাজে দেয়, ঠিক
হ্যাঁ হ্যাঁ
আর নগদ নগদ কি কাম লাগে এটা
আছে।
নগদ
কোন, পুরো তো পরে।
নগদ নগদ কাজে দেয় হলো যে আমার কি বলে, আমি যে সারাদিন
আমার এটা আসলে সত্যি সত্যি বললেন না, ও যেটা করছে ওইটাই।
বউ কি কাজে দেয় বই না?
বউ কি কাজে দেয়? আপনার ভাই যেটা কইছে, আসলে ভাইয়া কইছে
বউ গর্মসার কামে দেয়।
ইয়েস ম্যান, আমার ভাই যেটা বলছে
আমার আমার হাজবেন্ড বলেছে,
একটা বউ জামাইয়ের কোন কোন কাজে লাগে,
হ্যাঁ আমার হাজবেন্ড বলছে, হ্যাঁ
ও বউ জামাইয়ের কি কি কাজে লাগে? সবচাইতে প্রথম কাজে লাগে হলো ওটা যেটা লাগে সেটা আমি কমু না, কইতেছিল জামা কাপড় আগে দিতে লেগা লাগে বাথরুমে যা কয়ে তেলাটা দে, বুঝছো?
জামাইয়ের কাজে লাগে।
সকালবেলা সকালবেলা ঘুমাইতে নুইটা জামাই কি কেউ জানেন ব্রাশটার মধ্যে পেস্টটা ভরাই আনতো কিছু কোন শুন, মানে একমাত্র খবর একমাত্র খবরদারি চালানোর জন্য ছেলেদের বউ প্রয়োজন।
মানে এটা হচ্ছে কি একটি ধারণা। তাহলে আমি যেটা কইছি এইগুলাই মানে এক একজন এক এক ভাবে
ওই
মানে মেন হয়েছে কি, আমার আমার স্বামী বলেছে স্ত্রী কাজে লাগে লাত্তিসটা দেওয়ার জন্য, বকাঝকা দেওয়ার জন্য, তারপরে ঘুমানোর জন্য, খাওয়ার জন্য, বুঝছো?
ঘুমানোর জন্য, খাওয়ার জন্য।
বাইরে আমি জিজ্ঞেস করলাম বউ কাজে লাগে কি, বউ ভাইয়া করলো বৃদ্ধ হওয়ার সাথী, তার বাকিটা ভাইয়া কইতে পারলো না, যে যা যা কাজে লাগে ওটা কইতে পারলো না, বুঝছো?
আর আমার আমার হাজবেন্ড আমার হাজবেন্ড থাকলে বলতো, আরে এই শোন, তোর ভাইয়া থাকলে কি বলতো জানো?
এই হন, তোর জামাই বেশর্মা, আমার জামাই কি বেশর্মানি?
ওইটা তো আমার
আর লাইফ
আমার শরম লজ্জা অনেক বছর আগে গেছে গা,
আমি হ্যাঁ কথা শুনে বোঝা গেল যে ঘুরে পুরো ওইটা রাখে, কিন্তু কইতে পারছে না।
ও তো খাক খাকে খাকে
শরম লজ্জা আমি খাইয়ে বসেছি,
আমার আমাদের ব্যাচেলর হয়ে গেছে।
ও সব খাকে
শরমতা খাইয়ে বসেছি।
কিন্তু অরিজিনালি এটাই কাজে লাগে, একটু এদিক ওদিক।
মানে মানে কথা কিন্তু এইটাই লাগে, কিন্তু এক একজন এক এক ভাবে প্রেজেন্ট করে বিষয়গুলো।
যারা স্বামী ভালো হয় তারা খুব ভালোবাসে, এটাই হচ্ছে তফাৎ।
আমি একটু খাস বাংলায় করে লাইছি, এই জন্য মানুষের খায় মানে খারাপ
খাস বাংলা এটাই মানে মেন হচ্ছে
না, আমার ভালো লাগছে
লাগতে পারে।
এটাই আসলে, এটা রাইট, এটা সত্যি।
ভাইয়া, এটা রাইট।
আমি তোমার এই জন্য খুশি, তুমি সত্যটা বলা
আচ্ছা এবার স্বামী কি কামাই লাগে বই না? স্বামী কি কামাই লাগে?
সাহস রাখো।
কি কি কামাই একটু কও
একটা নারীর সাহস, এটাই হচ্ছে মেন, বুঝছো?
ও বাহ, ও বুকে হোক থাক।
না আমি এই জন্য খুশি, কারণ আমার স্বামী সাহস, মানে সত্যিটা বলা সাহস রাখে।
বই না, তুমি কও নারী কি কাজে লাগে, স্বামীর কি কাজে লাগে?
স্বামী স্বামী
নারী
স্বামী কোন কামে লাগে বেটা গো,
আমি একটা
স্বামী
বেটি গো?
মেয়ের একটা কোন কামে লাগে এটা বলো,
তোর কি কামে লাগবো রাজ?
মানে মেন ইম্পর্টেন্ট।
ও আমার আশ্রয়।
আচ্ছা ওইটাই
একই
একই হইল।
সাহস, মানে তো আশ্রয়, সবকিছু মিলেই কিন্তু আশ্রয়,
হুম।
ওই ওই সাই বাত সাই বাত।
এইটাই। আমরা যেটা করছি আমরা আসলে রাইট থেকে, আমাদের এক শব্দতে আমরা পুরো তীর মেরে দিই, কিন্তু
কিন্তু আমার থেকে মনে হয় স্বামী স্বামী হলো জীবনের চলার পথের সঙ্গী।
ওইটাই তো ভাই
একই।
কোনো কাজে সব কাজে লাগাবে, কোনো কাজে লাগে না।
সাহস। একজন মানুষের তুমি যারা পাইলে সাহস পাইবা, যারা পাইলে তোমার ওইটা হবে, ওইটাই তো কথা।
না না, আমার থেকে মনে হয় যে সে সব কাজে লাগাবে, কোনো কাজে লাগে না।
শোনেন আপা, একটা মেয়ে সারা দুনিয়ার সাথে যুদ্ধ করতে পারে যদি তার স্বামী তার পাশে থাকে।
আমার কথা বুঝো নাই? যে আমার চলার পথের সাথী, তার চলার পথের সাথে আমি,
কিন্তু আমরা আমার এত বেশি একটু খারাপ লাগে,
আমি নিজে
এটাই আমার তো মনে হয়।
যারা আমি এত ভালোবাসি হ্যাঁ লাগে আমার যুদ্ধ কিনে করতে হবো, সব তো আমার একটু আছে বুঝলো।
ওই যে আমরা আমরা আছে না যে
না, যুদ্ধ তার জন্য করে না।
যদি সে ভালো,
ডিপোজিট করি কিংবা সঞ্চয় করি,
ভাবে এই সবাই যাও ভাবি, ভাইয়া কি কামে লাগে আপনি?
যদি স্বামী ভালো হয় তার জন্য কোনো যুদ্ধ করতে হয় না।
ও এই এই
এরা তো
এই
খারাপ, এই খারাপ,
গাইলাতে।
এক মিনিট চাপ।
লাগে, সব
আরে বাবা,
সাইলেন্ট সাইলেন্ট।
কাজেই লাগে,
সব কাজে কি কাজে লাগে ভাবি?
আমার বড় বড় ভাবির কি জিজ্ঞেস করে,
সব কাজে। এই যে বললাম আশ্রয় এটাই,
এটাই হচ্ছে মেন।
আচ্ছা এটা না,
সকাল থেকে শুরু করে রাত রাত অব্দি সব কাজেই লাগে।
না এটা তো মুখস্থ করতে হলে আপনি কি কামে লাগে সেটা
আর আপনি আপনি কি কেমন লাগে দেখো।
ওই যে
ভাবি আপনি কয়ে দেন, আমার স্বামী আমার মনের শান্তি।
আমার এটা এই যে সত্যি কথা কইছি, আমার স্বামী যতটুকু ভালো লাগে ঝগড়া করে কিন্তু তারপরেও ভালো লাগে, না ঝগড়া করে তারপরেও ভালো লাগে।
এটা কোন আমার স্বামী আমার পোলা পাইনের বাপ, আমার পোলা পাইনের বাপ, এটাই আমার স্বামী। এটা কর সুন্দর করে কর।
রে দুইজন একসাথে দেখে ভালো লাগে রে, দুইজন একসাথে হয়ে গেছে।
যে আমার পোলা বাপ।
এ এটা চাই খা।
আমরা হলে যে সকালের নাস্তা সবাই একসাথে করবো, এই জন্য আসছি।
এ বড় দুলা ভাই এত দুনিয়া তো
বড় দুলা কই সবাই ডাক দাও।
হ্যাঁ
মাইমা আসেন। আমি যাব, আমি উঠে যাব না।
নাস্তা তো আপনাদের জন্য আছে, আপনাদের কি কাম।
তো আমি হলো আমার মাকে নিয়ে আসছি, আমার মা এটা খুবই ভালো আর ট্যালেন্টেড, আমার খুব পছন্দ।
কারণ তোমার মতো তোমার মা ওই, that's why.
Yes yes yes.
জায়গা মতো তীর মারা।
সত্যি কথা কইলে কিভাবে হইব
এত সত্য কথা ভাবির একটু দা, ভাবির একটু দা, ভাবি এত সত্য কথা কেমন কর।
না, আমার এই জন্য আমার স্বামী ভালো লাগে, কারণ আমার স্বামী যত কিছু হয়ে যায় হাসা কথা কয়, যেটা এটা প্রকাশ করে। আর আমি যেরকম আমি প্রকাশ করি, কিন্তু আমার আরো কিছু হয়ে যায়, সেটা
না, আমার এই জন্যই ভালো লাগে, যেটা যখন কোয়া লাগবে ওটাই কইতেই, কিন্তু আমি পারি না সবসময়।
ওটাই তো ওটাই কি তোমার আমার ভাবিও না আগে খুবই বোকা, মানে আমার
সবার পারতে পারে, আমি তো পারি না, কথা কি
আমার খুব বোকা শোকা, কইতে পারে না সব জায়গায়।
না আমার ভাবি খুবই বোকা ছিল এক সময়, কিন্তু আমার ভাবি খুবই চালাক। এটা আমি বর্তমানে মানে
না,
বর্তমানে আর আর আমি জানি না, আর প্রথম থেকে চালাক, কিন্তু ও চুপচাপ থাকে।
খুব বুঝতে পারছি, কিন্তু আমার ভাবি খুবই ভালো, কিন্তু বলে না।
ও এটা
না, আমার ভাবি যখন যেটা বলে না রাইট বলে, কিন্তু আমার ভাবি বলে না।
সব কথা কোয়া যায়
আমার ভাবি এমন না যে মানুষ চেহারা দেখলে মনে করে যে আমার ভাবি কিছু জানে না, জানে কিন্তু চুপচাপ থাকে।
না, আসলে না, আমি প্রথম থেকে জানি।
এটা হলো ভদ্রতা। আর সবাই সবাই যদি ভদ্র হয় তাহলে কিন্তু মনে করেন আমরা বাঁচুন না। এজন্য আমি একটুখানি
ফার্স্ট
ঠিকই আছে।
আছি।
এই ফার্স্ট কিন্তু না কেটা দেখতে যাই।
আমার ভাবি হয়েছে মেন ভালো, খাওয়া দাওয়া করে আসছে। কতটুকু কি খাইছেন? বিরিয়ানি, ভাত?
ভাত সকালবেলা আমি উঠে এসে একটু ভাত খাই,
আমার ভাত রান্না করছি, বিরিয়ানি সবকিছু আছে, কিন্তু খাওয়ার সুযোগ পাইনি। ওইটাই মনে করেন আসে রেডি হয়ে চলে আসছে।
আমার এক মাসের এমবি তোমার এমনি নষ্ট করতেছো।
এমনি নষ্ট করুন। এই আমি বুঝি না, আমার চাইতে ইম্পর্টেন্ট এমবিটা আমার যে কাজে লাগতেছে সেটা সে দেখে না। এমবির কারণে আমার সাথে ঝগড়া করে, এটার নামই মনে করেন স্বামী।
এরে যে ছোটখাটো মোবাইলের টাকা শোন, পকেটে পাঁচশো টাকা আর নষ্ট হলে সমস্যা নেই, কিন্তু মোবাইলে দশ টাকা নষ্ট হলে সমস্যা সমস্যা সেটা তুই বুঝবি না।
কারণ আগে তো ঝগড়া করার মতো কেউ ছিল না। আমি মানে আমার সবচেয়ে দুঃখ একটাই,
আমার এক মাসের এমবি আমি কিনছি, অনেক কষ্ট হচ্ছে আমার।
তা আব্বুর কাজে লাগতেছে তাতে খুশি হয় না, বারবার জানে এমবির লিগে আবার লাগে কেমন করে এমবি খরচ করে দেখে
আসুক তোর, তার সবাই
এই যে এক মাস
বসেন।
আসতে
এটা একটা ভালোবাসা।
এমবি কিনছে খুব কষ্ট করে তো,
হ্যাঁ, খুব কষ্ট
কষ্ট
এর লেগে কষ্ট
করে।
লাগে না ভাইয়া এক মাসের এমবি কিনলে?
লাগে, অনেক কষ্ট লাগে।
হ্যাঁ,
খাও শারমিন খাও।
চিন্তা করে এক মাসের এমবি একটা মাস তো অ্যাটলিস্ট ফ্রি থাকা যাবে।
আর আমার কথা হচ্ছে একটা ওই এমবিটা যদি একটা কাম আমার সঠিক হয় সেটাও আমার মনে করেন, বুঝছেন।
হ্যাঁ, এটাও ঠিক যে আমার ওই এমবিতে যদি একটা কাজ কমপ্লিট হয়
জামা লাগছে
হ্যাঁ,
তাহলে
আমার আবার এই স্যাটিসফ্যাকশন না।
তাই মনে করতে পারলাম না।
আমি আমি এক মাসের এমবি কিনছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো এক
আজকে সকালে
আমার এক মাস সার্ভিস দিতে হইব, তাইলে আমার ভাল লাগে, নাহলে আমার ভাল লাগে না।
পাশে এক পাশে দিতে হইব,
হুম,
না এটা ঠিক।
তবে আমার ভালো লাগছে
ভাইয়া আসছে, মানে কান্দা ধোয়া বেরাইবে বুঝছেন, এমন মুড়ি দেয়।
আচ্ছা এক মুহূর্তে
এত কম কে ভাই, এত বেশি হতে পারে না।
এত কম খেতে
হ্যাঁ
দশটা মরিচ কম হয়ে গেল না?
দশটা মরিচ আমরা খেলাম, কয়টা মরিচের জন্য নর্মালটা খাইছি, নর্মালটা যে ঝাল,
একটা একটা বোম্বা মরিচ খাইছি।
একটা বাবা মরিচটা খাইছি।
ওদিনকে ব্রেকের পরে কটা জানি দিছে।
আমার অনেক কষ্ট হইতেছে না।
আমি খেয়েছিলাম আর তিরিশ টাকার মুড়িতে চারটা বোম্বা।
চারটা বেশি খেলেছে না গো,
হুম, আমি বেশি খাই।
বেশি খায়।
ও যে ঝাল খায়, ওর থেকে আমি ঝাল খাওয়া শিখছি।
আমিও, আমি যতটুকু শিখছি ওর থেকে।
তাহলে ওর থেকে তো এইসব আমরা এই ঝাল খাওয়া নিশ্চয় আমি শিখছি
কালকে কি করছে জিগাদি, মরিচ
ঠিক আছে।
ছোট থেকে, ওর থেকে আমি ও থেকে ওর থেকে আমি ঝাল খাওয়া শিখছি।
ভর্তা বানায় এসে ভাত খাইছে।
আচ্ছা,
হ্যাঁ মরিচ ভর্তা বানায়, আলু ভর্তা বানায় হ্যাঁ রাইতে ভাত দিয়েছে, এসে খাইছি।
এই বলে নতুন বড় কাম কাজ দেখেন, একটা কাম,
সে ইজ্জত মান মাইরা লাইলে আমার
এটা
কি করবো, সারাদিন মুখে রয়েছে।
মুখ সিদ্ধ হয়েছিল না,
অনেক কথা মা বেশি করে মরিচ দিয়ে ভর্তা বানাও, পোলার
হুম, সিদ্ধ হয়ে গেছে মুখ দিয়ে খানা খাচ্ছে এই জন্য। এটা অবশ্য ঠিক, তার মানে মুখ চালানোর জন্য হইলো মরিচ বাটা খাইতে হইব, যখন মুখ বন্ধ দেবো
জ্বর ছিল কয়দিন আগে।
যখন দেখবো মুখে কোনো কিছু ভালো লাগতেছে না তখন মরিচ ভালো লাগবে।
মরিচ ভালো লাগবে, এটা ঠিক। মরিচের স্বাদ কিন্তু অন্যরকম।
মরিচের স্বাদ নাই তো, খালি জালেই।
ওই তো ওই জাল দিয়ে তো
আর এটা কি দেশ গ্রামে মরিচ আবার ভালো।
ও জাল দিয়ে তো দুনিয়া জয় করে লেছে।
দুনিয়া জুলকে আছে।
মিষ্টি তো ওই জয় করতে পারে নাই,
মিষ্টি কয়দিন খাওয়া যায়?
ওই যায়
দেখা
মিষ্টি কয়দিন খাওয়া যায়?
মেলা আছে।
হয়ে যায় হয়েছে।
কথা কইস না, কথা কইস না, এই করে তারা সবাই কি।
চুলার কষ্ট নেওয়া বাবা।